আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিদেশে থাকা লাখো বাংলাদেশি প্রবাসীর জন্য বড় একটি আপডেট এসেছে বাংলাদেশের ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে। এই নতুন বাজেটে প্রবাসীদের জন্য কি সুবিধা রাখা হয়েছে আর কি অসুবিধা এসেছে তা নিয়েই আজকের আলোচনা। নতুন বাজেটে মোবাইল ফোন ও স্বর্ণ বহনের নিয়মে এসেছে বড় পরিবর্তন। এখন থেকে একজন প্রবাসী বছরে একবারই শুল্কমুক্ত সুবিধা পাবেন। প্রথমত, মোবাইল ফোনের ক্ষেত্রে নতুন নিয়ম হল, একজন প্রবাসী বছরে একবার দেশে আসলে তিনি শুল্ক ছাড়াই একটি নতুন ফোন এবং দুইটি পুরাতন ব্যবহৃত ফোন নিয়ে আসতে পারবেন। আগে এই সংখ্যা ছিল একটি নতুন এবং একটি পুরাতন, মোট দুটি। এখন তা বাড়িয়ে মোট তিনটি ফোন আনার সুযোগ দেয়া হয়েছে। তবে এই সুবিধা বছরে একবারই প্রযোজ্য। যদি কেউ বছরে দুইবার বা তার বেশি দেশে ফেরত আসেন, তাহলে শুধুমাত্র প্রথমবারের জন্য তিনি এই শুল্কমুক্ত সুবিধা পাবেন। দ্বিতীয়বার ফোন আনতে চাইলে শুল্ক দিতে হবে। এই নতুন নিয়মটি কার্যকর হবে আজ থেকে ৩০ দিন পর। এবার আসা যাক স্বর্ণ ও রূপার নিয়মে। নতুন নিয়ম অনুযায়ী একজন প্রবাসী বছরে একবার ১০০ গ্রাম পর্যন্ত স্বর্ণ শুল্ক ছাড়াই আনতে পারবেন। এটি হতে পারে গলার হার, হাতের চুড়ি বা অন্যান্য অলঙ্কার। তবে একই বছর দেশে গেলে আবার স্বর্ণ আনতে চাইলে তাকে শুল্ক দিতে হবে। এছাড়া একজন প্রবাসী বছরে একবার ২০০ গ্রাম পর্যন্ত রূপা শুল্কমুক্তভাবে দেশে আনতে পারবেন। সরকার এই সীমাবদ্ধতা আরোপ করেছে মূলত তাদের টার্গেট করে যারা প্রবাস থেকে বারবার স্বর্ণ এনে দেশে বিক্রি করেন। অনেক স্বর্ণ ব্যবসায়ী আছেন যারা মাসে একাধিকবার দেশে গিয়ে স্বর্ণ নিয়ে আসেন এবং তা বিক্রি করেন। এই অবৈধ প্রবাহ নিয়ন্ত্রণ করতেই সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। তবে সাধারণ প্রবাসীরা, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে থাকেন এবং বছরে একবারও দেশে যেতে পারেন না, তাদের জন্য এই নিয়ম খুব বেশি কঠিন হবে না। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এখন থেকে প্রবাসীরা সর্বোচ্চ ৬৫ কেজি মালামাল দেশে আনতে পারবেন শুল্ক ছাড়াই। এর বেশি হলে শুল্ক দিতে হবে। সামগ্রিকভাবে বলা যায়, নতুন বাজেটে প্রবাসীদের জন্য বড় কোনো সুবিধা না থাকলেও কিছু নিয়মে পরিবর্তন এনে কিছুটা শিথিলতা আনা হয়েছে, আবার কিছু ক্ষেত্রে সীমাবদ্ধতাও এসেছে। আপনারা এই নতুন বাজেটকে কিভাবে দেখছেন? আপনার মতামত জানাতে কমেন্টস করুন। ভিডিওটি শেয়ার করুন আপনার প্রবাসী বন্ধুদের সাথে, যেন তারা এই গুরুত্বপূর্ণ তথ্য আগে থেকেই জানতে পারে।